বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কাঁকড়া এবং বাগদা হরিণা চিংড়ির বর্তমান পাইকারি বাজার মূল্য সম্পর্কে ধারণা দিব। আজ 17ই মে 2024 রোজ শুক্রবার। আজকে আমাদের খাজরা বাজার মৎস্য আড়ত আশাশুনি সাতক্ষীরা কাঁকড়া এবং বাগদার পাইকারি বাজার মূল্য কেমন রয়েছে তা এখন আপনাদেরকে জানাচ্ছি। আজকে প্রথমে আমি কাঁকড়া পাইকারি বাজার মূল্য দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, প্রথমে আমি ছোট ছোট পিসগুলোর প্রাইস আপনাদেরকে বলছি। বন্ধুরা, 20 থেকে 50 গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলোর ওজন, এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 100 টাকা কেজি। 50 থেকে 85 গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলোর ওজন রয়েছে, এই পিসগুলো আজকে বিক্রি হয়েছে 220 টাকা। বন্ধুরা, এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 430 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 630 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1000 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1200 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1500 টাকা। বন্ধুরা, কাঁকড়া এবং মাছের পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 450 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 650 টাকা। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1000 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1550 টাকা। এবার আমি কেস ওয়ান কেস থ্রি প্রাইসগুলো আপনাদেরকে বলছি। কেস ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 250 টাকা। বন্ধুরা, এই ছিল কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য। এবার আমি বাগদা এবং হরিণা চিংড়ির পাইকারি বাজার মূল্যটা আপনাদেরকে জানাচ্ছি। তো বাগদা চিংড়ির প্রাইসগুলো আপনাদেরকে বলছি। বন্ধুরা, 50 থেকে 80 পিসের ভিতরে 1 কেজি ওজন হবে। এই একেবারে ছোট ছোট সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 থেকে 650 টাকা এর ভিতরে। বন্ধুরা, এখানে মাছের কোয়ালিটি যেটা ভালো সেটা কিন্তু দাম একটু, যে মাছের ভিতরে কিছু মাছ মারা যায় ওই মাছের দামটা কিন্তু একটু কমে বিক্রি হয়। 30 থেকে 50 পিসের ভিতরে মিডিয়াম সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 680 থেকে শুরু করে 750 টাকা এর ভিতরে।
30 পিসের নিচে বড় বড় সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 870 টাকা থেকে শুরু করে 950 টাকা পর্যন্ত। বন্ধুরা, আমাদের এখানে প্রতি কেজি বাগদা চিংড়িতে 50 গ্রাম করে লেস দেওয়া হয় এবং প্রতি কেজি হরিণা চিংড়িতে 100 গ্রাম করে ফ্রি দেওয়া হয়। এবার আমি হরিণা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। ছোটো সাইজের হরিণাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছিল 600 থেকে 620 টাকা এর ভিতরে। বড় সাইজের বাছাইকৃত হরিণাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছিল 620 থেকে শুরু করে 650 টাকা এর ভিতরে। বন্ধুরা, এই ছিল আজকে মাছ এবং কাঁকড়ার পাইকারি বাজার মূল্য।